হযরত মতন সাহেব হুজুর একদিন আসরের নামাজের পরে বারান্দাত বসি শাহ রফিউদ্দিন সাহেব ছাত্র যাইয়ার হয় হুজুর এই রুটি এই ডাল খাওয়া যায় না। হযরতে জবাব দিয়ে ভাই কি করছুম, মাদ্রাসা শুরু, পরিস্থিতির সুবিধা ন, পয়সা করি যা আছে এতুন বেশি ইন্তজাম করন সম্ভব ন। ইতে বল আরো গরম হয়ে যায়, হয়তো দুদিন খাইতারে না, দেখছি তো শ্রেণী পুরো গরম, হুজুর ইন ক্যাং করে খাইব, ইন খাইম ক্যাং করি, ইন কেন খাইব? হুজুরের নরম নরম জবাব দের। এক পর্যায়ে যাইয়ারা বলিতে রুটি আর ডাইল হুজুরের সামনে আসার দি। হযরত মতন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি একবার বলে ডাইল রুটির মিক্কে যায়, আর একবার ইতে চেহারার মিক্কে যায়, একবার ডাইল রুটির মিক্কে যায়, একবার তার চেহারার মিক্কে যায়। কতক্ষণ পরে বলে মতন সাহেব হুজুর হদ দিবে তো এই মাদ্রাসার ছাত্র ন, ইবে এই মাদ্রাসার হুজুর তানা ফরেন্য ভাবে গুণ অত্তরই নভারত দেই তারা দরিয়ারে ফিট্টু দুইটু হুজুরের সামনে দুঃখিত নভারের ফিডিত নভারের হুজুর অর্ডার নদের শুধু উগ্র শব্দ হই ইতে আড়িয়ার ছাত্র ন। মাদ্রাসার শিক্ষা পরিচালক শিক্ষক হল বেগুন হয় হুজুরিতে ছাত্র নইলে ডাইল রুটি কেন ভাইল, হয়তো আবার ডাইল রুটি কেন ভাই, ইবে অন্য সাবজেক্টই নাই নজানি কেন ভাই, কিন্তু ইতে আড়িয়ার ছাত্র নদে কনফার্ম। ফরদিয়ার ইতের নাম চাই খাতা চেক করে চা দিতের নাম এটা খাতার ডালত নেই। এখন উগ্র প্রশ্ন নইব না মতন সাহেব হুজুর ফোয়া বেয়াগুন কি ছাত্র বেয়াগুন চিনে না? মাথন নব জিরির মতন চাই কি ফোয়া বেয়াগুন চিনিব না? আগর মতন সাহেব হুজুর কি ফোয়া বেয়াগুন চিনত না? আই তাই দি মদরস একখান ফতুহুর মদরস হেড কি ফোয়া বেয়াগুন চিনি নে? আতি কেউ দেখা করলে হুসর করে দেখি রো তুই হতো না এসব বাড়ি হড়ে হড়ে দেবে ন বুঝো। ফটিয়ের মতন সাহেব হুজুর কি ফোয়া বেয়াগুন চিনিব না? মাথন না। হয়তো হুজুর অনেক কেন বুঝিলে নিবে আড়িয়া ছাত্র নদে। আমার টাইম পঁচিশ মিনিট হই আর পাঁচ মিনিট আছে, আমি এক মিনিটও দেরি করতাম না, কিন্তু এর আগে তুমি দিয়ে এলে অবশ্যই দিম। তিয়ন মানে ওয়ার শেষ করতে হন আর ওয়ার শেষ করতে হন নিয়ম নেই, যেহেতু আমি টাইম তো ওয়ার শেষ করে দিই মানুষ ইলে বেতিয়ে গেলে আর হঠাৎ হয় ভাইতেন নয় আর আয়ের ডার নেই। ইন অনারা চিন্তা নগর জন্য ভাই বের করি বের করে দিই আর টাইম তো আমি হতাশ শেষ করে দিই, মানে টাইম চাই বসে।
ইতে এডিয়া ছাত্র ন শেষ হইতে চেক করে সাথ দিতেন নামও হতে হাসদি নেই। এখন উগ্র প্রশ্ন নইব না, হুজুরে কেন ঠর ভাইল দৈর্য বেগুন হুজুর হইত কেন ভাইলেন? হয়তো বা ঘটনা তো ফুরন লুয়াই রাইবের খেয়াল আছিল, এত তোমার আল্লাহ বাজি গিয়ে গিয়ে ঘটনা হইল দি ওই এক হাত মূলসরির মধ্যে যে কুয়ো আছে, হ্যাঁ খাবার দেয় দিয়ে কুয়ো এবে দুধে পরিণত হই, পুরো কুয়ো দুধ। এক ফাঁসদি আল্লাহর হাবিব দোনো জাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসি, আর এক ডাগদি আর বোয়া গড়াই লাইন দরিয়ার ছাত্র অকল দিয়ে রই গাইর আল্লাহর হাবিবের নিজের হাতে কুয়োতুন দুধ দের, কে গলসল্লর, কে খাফল্লর, কে বালদিল্লর, কে জগল্লর, কে বিরাট বিরাট ড্রামল্লর, যার সাধ্য মতল্লর লইতে আছে যাইতে আছে। হযরত মোহতন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ফরমাদ্দে বহু লম্বা লাইন, বহু ছাত্র বহুতক্ষণ পর্যন্ত দুধ নেওয়ানত আছে, দিতে আছে আল্লাহর হাবিব। আই বেগুনের মারখা চেহারা মারখা মাঝি আই সাহাবত তাবির সিদ্ধান্ত গজি দি যে দুগুণ দারুল উলুম দেওবন্দত ফান্না ভরিব সমস্ত ছাত্র আল্লাহর হাবিবের নিজের হাতে এলম বন্টন করছি। আ হযরত মোহতন সাহেব হুজুর ফরমাতে ওই লাইনের মধ্যে আই টারি টারি চাই তার এটা নৌ দেখি। এতাল্লা সিদ্ধান্ত লই দিতে দেওবন্দ ছাত্র ন ইন এলহামি মাদ্রাসা, ইন ভিত্তিহীন মাদ্রাসা ন। এই সমস্ত মাদ্রাসার লয় মদিনার লয় যোগাযোগ আছে বেগুন হন আলহামদুলিল্লাহ। আর আর মুরব্বী হাটাজারির মতন সাহেব হুজুরের হিসাব আল্লামা মৌলানা শাহ শেখুল আরব আল আজম সৈয়দ হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি উনি মুরব্বী অলর হাসে দারুল উলুম দেওবন্দ বহুদিন বুখারী শরীফ পড়াইন, আল্লাহর হাবিবুর রওজায়ে পাকর ডাকে বই বই চোদ্দ বছর হাদিস শরীফ পড়াইয়ে আ হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি হাদিস শরীফ পড়াইবার সময় যদি কোনো হাদিসের ব্যাপারে দ্বন্দ্ব লাগতো ডাইরেক্ট আল্লাহর হাবিবুর হুসর করি ছাত্র অলরে জবাব দিত। উলাইকা আবাই ফাজইনি বিমিসলিহিম, উলাইকা আবাই ফাজইনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। এগুনার আর বাফল, এগুনার আর ফিসরে, এগুনার আর ফিসরে অবাজি হাকিমুল উম্মত হন হযরত সৈয়দ হোসেন আহমদ মদনী হন। আ মুসলমানের মুরব্বী হল এগুন একেবারে মদিনার লয় যোগাযোগ হলা, যেগুলোর ইতিহাস তালাশ করলে দেবেন, যেগুলোর জীবনী তালাশ করলে দেবেন। এক বছর আগর ঘটনা, হযরত মোহতন সাহেব হুজুরের রুমত গেলাম হাটহাজারী, আল্লামা শাহ আহমদ শফি সাহেব হুজুর প্রায় সময় যাইতাম। একদিনে চাই দিতাম ফিসর ঘটনা বয়ান করের, হঠাৎ করে বয়ান শুরু হয়েছে। আরে বুঝত দাঁত দুই একজন ছাত্র হলরে হযরত মদনী রহমতুল্লাহ আলাই রেলের মধ্যে সফর করের কি ট্রেনত একটা জেন্টলম্যান গইটি সাপ এন্দু ইতে একটা রেলের বাথরুমত গিয়ে দেহে দে মাইসের ট্যাংরা হেদে একটা হাসারা ফেলাই হন এটা খনে ফেলাই খনে দেখি ন বা দিন তো দুয়ার বান্ধিয়ে রে গইছি। বেচারা বাথরুমত যাই ফেরেশান হয়ে গিয়ে সিডো তাই এরা ফালাফালি করে ওই এন্দু হইবে সাপ হইবে ফাহানা করে নজানলে কইতো হই হনে তুই এটা গিয়ে শিললে গাইলে দিয়ে মানুষটা আর ভান না। হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি বলে বেগিন শুনি রই খেয়ে টর নফায় ফানি হুজুরে বাথরুমত গলই ইয়ানরে বাথরুমরে নিজের হাতে দুই এরে ডলি ডলি পরিষ্কার করেছি। আয়ের সিঁড়ত বই রই কিছুক্ষণ পরে সাপ হিবেরে লক্ষ্য করে হদ দে অনে হইতে লাগুন দে বাথরুমত বোধ খাসারা আই তো দে একেবারে পরিষ্কার। ওই এন্দু জেন্টলম্যান সাহেব বাথরুমত গলই দেহের দেড় পরিষ্কার তাই হাজর সারি আইসি মনে মনে চিন্তা করার খামিন তো মুলি সাহেব হিবে গুজি দে না পরিষ্কার গুজি দিবে। ডাকদি বইয়ের ফুসর করে দূর দূর ফুসর করে দাপ কন হে অনে হন অনে হন। হুজুরের জবাব দে মুঝে লোক হুসাইন আহমদ कहता है আর মেশে হুসাইন আহমদ হয় ইয়ান হইবের সাথে সাথে দুই বেটর হয়ে লাই आपको तो लोग शेखुल अरब अल अजम भी कहते हैं। হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি ফরমাতে হ্যাঁ ও ভাই লেগিনার আর মুরব্বি হলো জীবনী তালাশ করলে আল্লাহর হাবিবের জীবনীর একেবারে খাইয়ে খাইয়ে ফাজান না নজরে কেন হন না। আল্লাহর হাবিব এডগর ইহুদির ফেখানা সাফ করছে প্রমাণ আছে না নাই মাথো না। ও মুসলমান আরেকখান ঘটনা হই আর কথা শেষ করে দিউম। হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি খানকা আছে এটা মেহমান আছিল, টালকে টাল মেহমান থাকতো। রাইতইলে হজরতে ঘুরতো যাইতো মেহমানের পরিস্থিতি সাহেবের লাই। এক তারিখে গিয়ে দে মেহমান সাহেবের লাই দেহের দেড়ে ব্যাগুণতে সামান বালা আছে, শীত খাইলে দিন উগ্র মানুষের কেন কষ্টত আছে। হজরত মদনী বের কাছে যাই রে দেহের দে সামান হম মেহমান খানা জিম্মেদারের দৈর্য কিরেও বা ওই মেহমানতে সামান হমকা। ইবে জবাব দে দুজুর আজিয়ে মেহমান বেশি সামান ব্যাগিন বাগযোগ করে দি ফেলায় একখানা ইবের বাগন মধ্যে কম ভরে গিয়ে আবার ঘটনা করে মেয়ে আসিল দি বলে এন্দু মেহমান ইবে হিন্দু। হা হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি সরাসরি গরজ যায় নিজের ব্যবহার করে দে বিছান বলে মাথাত করে আনিয়ে এন্দু ইবের বিছাই দিয়ে উলাইকা আবাই ফাজইনি বিমিসলিহিম ইজা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। ও ভাই অলিন এলহামি মাদ্রাসা আর আর মুরব্বি হল মদিনার লয় যোগাযোগ আছিল, মুরব্বি গিয়ে গই মতন সাহেব হুজুর আল্লাহ নিয়ে গই এখন পরিচালক গই আজিজে মোহতরম মৌলানা হুবাইব সাহেব মধ্যজিল্লুহুল আলী। আল্লাহ হামলইতো চাইলে গুরুত্ব লইতারে হ না, আল্লাহ হামলইতো চাইলে মশাত্তু লইতারে নমরুদরে মারি ফেলাইয়ে। বেগুনে মাদ্রাসার ব্যাপারে খেয়াল রাখবেন, নজর রাখবেন, আগত্তন বেশি মহব্বত করিবেন। জানুয়ারির এক তারিখ উম্মুল মাদারেস হাটহাজারী মাদ্রাসার বার্ষিক সভা। আল্লাহ পাক আরারে আমল করিবার তৌফিক দোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।